শুভ সকাল সবাইকে। ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস ১৯৭১ থেকে ২০২৪। যারা শহীদ হয়েছেন তাদের আত্মত্যাগের বিনিময়ে দেশ, তাদের আত্মত্যাগের মাগফিরাতের জন্য এখানে হুজুররা, মুসল্লিরা, বিভিন্ন ইসলামিক সংগঠন তারা এখানে শহীদ মিনারে এসে দোয়া পাঠ করলেন সবার মঙ্গল কামনার জন্য, দেশ এবং দেশের মানুষের স্বার্থের জন্য। আমরা এই মুহূর্তে আছি ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে। এখান থেকে জামাতে ইসলামী যে সংগঠনগুলো আছে তারা এখানে তাদের জায়গা থেকে শ্রদ্ধা নিবেদন করলেন ১৯৭১ ২০২৪ শহীদদের স্মরণে। সে ভিডিওটি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করলাম।